কারণ জনগণ যাকে ম্যান্ডেট দেবে তারাই দেশ শাসনের অধিকার রয়েছে, এছাড়া কারো দেশ শাসনের কোনো অধিকার নেই। উনিশশো সত্তর সালে যখন শেখ মুজিবুর রহমান সংখ্যাগরিষ্ঠ আসনে নির্বাচিত হলেন, পাকিস্তান সরকারের উচিত ছিল অবিলম্বে তাকে ক্ষমতার মসনদে বসানো এবং পার্লামেন্ট ডাকা। কিন্তু এই ক্ষেত্রে আমরা গড়িমসি দেখলাম। গড়িমসি করতে করতে শেষ পর্যন্ত পঁচিশে মার্চে আমাদেরকে যুদ্ধে লিপ্ত হতে হলো। কিন্তু পঁচিশে মার্চের হিস্ট্রিটা আমাদের প্রজন্মকে এমনভাবে জানানো হয় যেমন হঠাৎ করে একটা ক্র্যাকডাউন হয়েছে। ঘটনাটা সত্যি নয়। পঁচিশ তারিখের আগের ইতিহাস আমাদের জানতে হবে। পঁচিশে মার্চের আগে যে কালো রাত্রিগুলো গিয়েছে, যে গণহত্যা হয়েছে, যে অবন্দরে হত্যা হয়েছে, এই বিষয়ে আমাদেরকে সুস্পষ্ট ধারণা পেতে হবে। আজকের দিনে আমাদেরকে ইতিহাসের কালো অধ্যায়গুলো উদ্ধার করতে হবে, ইতিহাসের সত্য জানতে হবে। মূলত পঁচিশে মার্চের আগে মুজিব বাহিনীরা এলাকায় এলাকায় গণহত্যা চালিয়েছে এবং এই গণহত্যা চালানোর প্রতিক্রিয়া স্বরূপ পঁচিশে মার্চে পাকিস্তান সেনাবাহিনী নামিয়ে ক্র্যাকডাউন করে দিয়েছিল। কিন্তু উনিশশো সত্তর সালের তিরিশে মার্চ যে লিগাল ফ্রেমওয়ার্ক অর্ডার স্বাক্ষরিত হয়েছিল।